হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আবার চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমি দেখাবো নতুন আরো একটি ভিডিও। আমি রমজান মাসে একটি ভিডিও দিয়েছিলাম যে শশা খেতে শশা ক্ষেতের একটি ভিডিও দিয়েছিলাম। এই যে দেখেন, এরকম ভাবে ঘুড়ি তৈরি করে একটি শশার একটি ভিডিও দিয়েছিলাম। এখন আমরা আবার চলে আসলাম আরো একটি ভিডিও নিয়ে। আগে রমজান মাসে সেই ভিডিওতে দেখাইছিলাম একসাথে কিভাবে সঙ্গী ফসল করতে হয়। যে এখন আপনাকে দেখাবো আমরা যে বরবটির বীজ বপন করছিলাম, এখন আমাদের বরবটি গাছে দেখেন এখন একদিক দিয়ে আমাদের শশা ক্ষেতটা শেষ হয়ে যাচ্ছে, একদিক দিয়ে আমাদের শশা ক্ষেত শেষ হয়ে যাচ্ছে, আরেক দিক দিয়ে আমাদের বরবটির চাষটা শুরু হয়ে যাচ্ছে। এইভাবেই কিন্তু আমাদের এই ক্ষেতটা পতিত রাখি নাই এবং এই গুড়িটা ফালতু ফেলে রাখি নাই, এই গুড়িটা আমরা কাজে লাগাইতে পারলাম। যে আপনারাও এভাবেই এই গুড়ি বেঁধে আপনারা এগুলা না ফেলে রেখে আপনারা এগুলো কাজে লাগাতে পারবেন। এইভাবে যদি আপনারা এই বুদ্ধি খাটিয়ে চাষবাসগুলি করেন অবশ্যই আপনারা লাভবান হবেন। এই যেরকম আমরা এই দেখেন, আমরা এরকম ভাবে বুদ্ধি খাটিয়ে যে আমরা একসাথে আবারও সঙ্গী ফসল করলাম, যে একদিক দিয়ে শশা আমরা গাছ থেকে তোলা শুরু করলাম, আরেক দিক দিয়ে বরবটির বীজ রোপণ করে দিলাম। রোপণ করার পর আমাদের এখন শশা শেষ হয়ে যাচ্ছে। এখন আমাদের গাছে এই দেখেন বরবটির ফুল ধরতেছে এবং আমাদের গাছের মধ্যে বরবটিও আছে, আপনাকে দেখাই। এই কিছুদিন যাবত আমাদের এই ক্ষেত থেকে বরবটি তুলতেছি, এই আজকে ভাবলাম আপনাকে দেখাই। এই দেখেন আমাদের বরবটি গাছে, এই দেখেন বরবটি, ওই দেখেন বড় বড় গুলাও আছে। আপনারা এইভাবে ক্ষেতগুলা পতিত না রেখে আপনারাও এভাবে ক্ষেতগুলো ভরপুর রাখতে পারেন সব সময়। এইভাবেই যদি আপনারা চাষবাসগুলি করে রাখেন, যে আপনারা এগুলো যে এই ফসলটা এই চাষটা পিছিয়ে না গেল, পিছিয়ে গেল না। যে আমরা একদিক দিয়ে খেয়াল করে দেখেছি যে আপনারা ভাবেন যে প্রথম আপনারা শশা রোপণ করলেন, শশা রোপণ করার পর শশা শেষ হলো, শশা গাছ গুড়ি থেকে নামালেন, গুড়ি আবার ভাঙলেন, গুড়ি আবার বাঁধলেন, আবার বেঁধে তারপর এই বরবটিটা দিলেন। দেখেন কত দেরি হয়ে গেল এই চাষটা করার, কিন্তু তা না, আমরা এটা একদিক দিয়ে আমাদের শশা তোলা শুরু করছি করছি আর অপর দিক দিয়ে আমরা বরবটিটা চাষ করা শুরু করে দিচ্ছি, বরবটির বীজটা রোপণ করে দিছি। এভাবে আমাদের ক্ষেতটা এবং গুড়িটা পতিত থাকে নাই, আমাদের গুড়িটা রানিং ছিল। আপনারাও এভাবে চাষ করতে পারেন, আপনাদেরও কিন্তু এরকম ভাবে ক্ষেতটা পতিত থাকবে না। এই দিকগুলো খেয়াল করবেন, এই দিকগুলো খেয়াল করে তারপর চাষবাস করবেন, তাহলেই আপনারা লাভবান হতে পারবেন।
তাহলে দেখেন এই যে আমরা শশার ক্ষেতটা করলাম, শশা ক্ষেতটা কিন্তু এখন আমাদের শশা আছে, ওই শশা এখনো শেষ হয় নাই পুরাপুরি। কিছু কিছু গাছ আছে মারা গেছে, এই কিছু গাছ মারা যাওয়ার সময় আমরা আমাদের গাছ থেকে বরবটি তুলতেছি, উঠতেছে ক্ষেত থেকে। এই দেখেন প্রত্যেকটা বরবটি গাছের মধ্যে দুইটা তিনটা করে বরবটির ফুল এবং বরবটি ধরা আছে। এই দেখেন গাছ ভরপুর। এই দেখেন ওই দেখেন এখনো কিন্তু শশা গাছের মধ্যে আছে, শশা গাছ এখনো মরে যায় নাই, এখনো শশা গাছগুলি আছে। এইভাবেই যদি আপনারা চাষবাসগুলি করেন অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।